আলাইকুম, সবাই কেঙ্করা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই ছোট বেটির অত্যাচারে থাকা যায় না। বিকালবেলা হঠাৎ করে ওই এখন ইয়া খাবে, পরোটা খাবে। সে পরোটা বানানোর জন্য এটি লবণ দিয়ে এটা ইয়া করে লিছি, আর এটা না হালকা গরম পানি করে লিছি। এই ছুরির যা জেদ, কি আর কমো, কওয়ার ভাষা নাই। পরোটা খামো, আম্মু পরোটা বানা দাও আমাকে, এখনই দাও, এখনই দাও। এলা বিরক্ত ভাল লাগে কও। তেল দিবা মনে নাই, এনা তেল দিয়ে দিনু। আমি কিন্তু আবার কোনো আটা দিয়ে কিন্তু এল্লা বেলি না, আমি একে তেলতি বেলমু, কোনো আটা লে বেলমু না। বানানো হয়ে গেছে, এখন এটা বেলমু। আটা ছাড়াই বেলে ভাজে দেখামু তোমাকে, দেখো কেমন কে বেলা লাগে। বেলান পিঠাত তেল মাখে লিয়ে এই যে এখন বেলমু, বেলে ভাজা শুরু করে দেবো। পরোটাগুলো ভাজে লাগছি, দেখা পাচ্ছেন কেমন করে কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এনকা করে সব কয়টা পরোটা ভাজে নেব। ভাজাগুলা শেষ। আর দেখা পাচ্ছেন কি সুন্দর পরোটার ইয়ে আইছে কালার, আর কি সুন্দর মচমচ করিচ্ছে। এখন খাবে আমার বেটি। গোস্ত রান্না তরকারি আছে কালকার গরুর, খাবে না, চিনি দিয়ে খাবে। ওকে এখন খাবা দেবো আমি। আর জেদ পূরণ করতে করতে আমার জীবন শেষ। ভাজা শেষ, এই তো খাওয়া শুরু করছে। এত জাইর, এরা কোনো জাইর নাই, কিন্তু অনেক কিছুই খায় না। মনে হয় যে দিমু ধরে ধরে। ভিআইপি ভিআইপি খাওয়া চাই, গরিব হয়ে কও। গরিব মানুষ বেশি কিছু চাইলে পাওয়া যাবে? আর দুনিয়ার আবদার করে। তোমরা এনা কিছু কইও তো এরকম কমেন্টে, এনা কিছু জানায় এরকম। তো আমি এনা খামু বিকালবেলা, খায় এনা চা খায় লিমু। খায় দায়ে এখন হচ্ছে চা খাচ্ছি। সকাল বিকাল যদি চা না খাই, এনাও ভাল লাগে না কো। কি কমু তোমাকে, এটা আমার বদ অভ্যাস সেই ছোটবেলার থেকেই। আমার বাপের সাথে আমি, আমাকে একটু মোড় আছে, মোড়তা শেষে চা পেঁয়াজি খাওয়াতো আব্বা। ওই অভ্যাসটা আমার বিয়ার পরও আছে। অবশ্য ভালোই হয়েছে, তোমাকে ভাইও চা খায়, কফি খায়, সমস্যা হয় না। কিন্তু এখন তো তোমার ভাই নাই, আমি একাই খাই। কিন্তু আরেকটা কথা কই তোমাকে, শোনো, হয়তো বিশ্বাস করবেন না। মানুষ কয় যে স্বামী বিদেশ গেলে টাকা পয়সার অভাব হয় না, এই হয়েছে সেই হয়েছে। কারো কাছে যায় দাঁড়ালে কয় কি, তোর কিসের অভাব, তোর টাকার অভাব আছে? ইতি সে একটা 5 টেকির জিনিস খাওয়া গেলে 5 টেকি দিয়ে, সেই টাকাও আসে আমাকে কওয়া লাগে যে আমি 5 টাকার জিনিস খাচ্ছি। তোমরা হয়তো বিশ্বাস করবেন না। কেমন করে বিশ্বাস করামু? আমার খাতা আছে, আমি খাতাত সব কিছু হিসাব করে থুই, কয় টাকা কি খরচ করনু। সেই খাতা আবার দেখা না লাগে তোমার ভাইয়ক। আমি বাড়িত গেলে দেখামুনি যে আমার খাতা আছে কি নাই তোমাকে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।